আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা। সো নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমাদের পার্ট টু বা এটা আমাদের বিক্রয় সংক্রান্ত জাবেদার দ্বিতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমি বিক্রয়ের একেবারে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে যদি আমরা বিক্রয় করি তাহলে জাবেদা কি হয়। আমি যদি একটু সামারি করি, আমরা জানি যে বিক্রয় হচ্ছে কিন্তু আয়বাচক হিসাব বা ইংরেজিতে বলা হয় রেভিনিউ। আর রেভিনিউ বা আয় যদি বৃদ্ধি পায় তাহলে হয় ক্রেডিট, সেই জন্য আমাদের বিক্রয় হিসাব কিন্তু ক্রেডিট হবে। আর বিক্রি করার মাধ্যমে কিন্তু আমাদের অ্যাসেট বৃদ্ধি পায় বা বাংলায় বলা হয় সম্পদ, আমাদের সম্পদ বৃদ্ধি পায়। আর সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট। আমাদের কি কি সম্পদ বৃদ্ধি পেতে পারে বিক্রয় করার মাধ্যমে? আমাদের বিক্রি করার মাধ্যমে নগদ টাকা বৃদ্ধি পেতে পারে বা ক্যাশ বৃদ্ধি পেতে পারে, সেজন্য আমাদের ক্যাশ ডেবিট। আর যদি আমরা নগদে বিক্রি করি বিক্রয় হিসাব ক্রেডিট, ক্যাশ ডেবিট বিক্রয় ক্রেডিট বা নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট, বিক্রয়কে ইংরেজিতে বলা হয় সেলস। তাহলে আমরা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে আমরা লিখবো হচ্ছে ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট। যদি আমরা ব্যাংকের মাধ্যমে বিক্রি করি তাহলে আমাদের ব্যাংক ডেবিট সেলস ক্রেডিট। যদি আমরা বাকিতে বিক্রি করি তাহলে আমাদের হচ্ছে অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট আর হচ্ছে সেলস ক্রেডিট বা বিক্রয় ক্রেডিট। অ্যাকাউন্টস রিসিভেবলের বাংলা হচ্ছে দেনাদার, তার মানে আমরা লিখবো দেনাদার ডেবিট আর বিক্রয় ক্রেডিট। এখন যদি আমরা বিলের মাধ্যমে বিক্রি করি, আমরা কিন্তু বাকিতে দুইভাবে বিক্রি করা যায়, একটা হচ্ছে নর্মালি বাকিতে বিক্রি করা আর একটা হচ্ছে বিলের মাধ্যমে বিক্রি করা। যদি আমরা বিলের মাধ্যমে বিক্রি করি তাহলে হবে আমাদের নোটস রিসিভেবল ডেবিট আর সেলস ক্রেডিট। আমরা বাংলা লিখবো হচ্ছে প্রাপ্য বিল হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এইটা হচ্ছে কিন্তু আমাদের হচ্ছে বিক্রয়ের জন্য সাধারণ জাবেদা। ঠিক বিক্রয় হচ্ছে কিন্তু ক্রয়ের বিপরীত। আমরা যারা এর আগের ক্লাসগুলো দেখেছেন আপনারা নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা, ক্রয় করার মাধ্যমে কিন্তু আমাদের ব্যয় বৃদ্ধি পায়, সেজন্য আমরা ক্রয় হিসাবকে ডেবিট করি। আর নগদে ক্রয় করলে নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক চেকের মাধ্যমে ক্রয় করলে ব্যাংক ক্রেডিট, আর বাকিতে ক্রয় করলে আমাদের পাওনাদার ক্রেডিট, আর বিলের মাধ্যমে ক্রয় করলে আমাদের প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এর বিপরীত কিন্তু হচ্ছে বিক্রয়। বিক্রয় হয় ক্রেডিট আর ক্রয় করলে হয় ক্রয় হিসাব ডেবিট, আর বিক্রি করলে বিক্রয় হিসাব হয় ক্রেডিট। এই জিনিসটা একটু প্লিজ মনে রাখবেন, অনেকেই কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি ভুল করে ফেলেন আপনারা। তো বিক্রয় যখন আমরা করব, বিক্রি করার মাধ্যমে যেমনটা বললাম আমাদের সম্পদ বৃদ্ধি পায়। আমাদের সম্পদকে ইংরেজিতে বলা হয় অ্যাসেট। আমাদের অ্যাসেট ইনক্রিজ করে। অ্যাসেটগুলো কি কি? ক্যাশ, ব্যাংক, অ্যাকাউন্টস রিসিভেবল আর নোটস রিসিভেবল। এটাকে আমরা বাংলা বলি হচ্ছে নগদ, ব্যাংক আর দেনাদার আর হচ্ছে প্রাপ্য বিল। সো এই চারটা জিনিস মনে রাখবেন, আমাদের বিক্রি করার মাধ্যমে কিন্তু এই চারটা ডেবিট হয় আর আমাদের বিক্রয় বা সেলস ক্রেডিট হয়। তো আজকে মূলত আমরা যেটা নিয়ে কথা বলবো, আমরা আজকে মূলত একটু কিছু ট্রানজেকশন রয়েছে এমন যেগুলো হচ্ছে গিয়ে একটু জটিল বা পরীক্ষায় আসলে আমাদেরকে একটু চিন্তা করতে হয় যে আসলে এটা কিভাবে সলভ করব। এ ধরনের কিছু লেনদেন নিয়ে আমরা আজকে এক কথা বলবো। তো প্রথমেই আমরা জানি যে আমাদের বিক্রি করার জন্য যে জাবেদার ঘর করব আমরা, আমাদের জাবেদার ঘর হয় মোট পাঁচটা। আমাদের জাবেদার ঘরগুলো কি কি বা আমরা কিভাবে জাবেদার ঘর করব, আমরা একটা ঘর যদি আগে তৈরি করে নিই, আমাদের জাবেদার ঘর হচ্ছে পাঁচটা। জাবেদার ঘরের প্রথম যে ঘরটা আমরা তৈরি করব সেটা হচ্ছে তারিখ।
আমরা লিখবো হচ্ছে ডেট, যারা বাংলায় লিখবেন তারা লিখবেন হচ্ছে তারিখ। এরপর আমরা লিখবো হচ্ছে পার্টিকুলার, যারা বাংলায় লিখবেন তারা লিখবেন হচ্ছে হিসাবের নাম। এরপর আমরা লিখবো হচ্ছে লেজার নাম্বার। এরপর আমরা লিখবো হচ্ছে ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা জানি যে আমাদের জাবেদার ঘর হচ্ছে পাঁচটা, জাবেদাকে ইংরেজিতে বলা হয় জার্নাল। আমাদের জার্নালের জন্য আমরা ঘর করব পাঁচটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। প্রথম হচ্ছে ডেট বা তারিখ, এরপর হচ্ছে পার্টিকুলার্স, পার্টিকুলার্সের জায়গায় আমরা যারা বাংলাতে পড়ি আমরা লিখবো হচ্ছে বিবরণ বা হিসাবের নাম। এরপর হচ্ছে লেজার নাম্বার বা খতিয়ান পৃষ্ঠা। এরপর হচ্ছে আমাদের টাকা, টাকার মধ্যে ডেবিট টাকা আর হচ্ছে ক্রেডিট টাকা। এখন আমাদেরকে ধরেন একটা ট্রানজেকশনে বললো এক লক্ষ টাকার পণ্য বিক্রি করা হলো, যার মধ্যে নগদে রিসিভ করা হলো ষাট হাজার টাকা। আমি কিন্তু পণ্য বিক্রি করেছি এক লক্ষ টাকার, আর আমি নগদে রিসিভ করেছি বা আমি নগদে পেয়েছি হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে একটু জাস্ট থিঙ্কিং করেন বা একটু জাস্ট নর্মালি চিন্তা করেন যে আমার নগদ কত টাকা বৃদ্ধি পেল, আমার ক্যাশে কত টাকা এসে ঢুকলো। আমার ক্যাশে এসে ঢুকলো হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে আমি তো বিক্রি করেছিলাম এক লক্ষ টাকার পণ্য, বাকি চল্লিশ হাজার টাকা কই? বাকি চল্লিশ হাজার টাকা কিন্তু বাকিতে হয়েছে, এটা কিন্তু বুঝে নিতে হবে আপনাকে, এটা বাকিতে হয়েছে। তাহলে এটার জন্য আমরা কিভাবে জাবেদা করব? তাহলে এটার জন্য আমাদের জাবেদা হবে ক্যাশ ডেবিট, ধরুন এটা হচ্ছে দুই হাজার পঁচিশ মে ওয়ান। তাহলে আমাদের জাবেদা হবে কি? আমাদের জাবেদাটা কিন্তু খুবই সিম্পল, নগদান হিসাব ডেবিট, তারপর হচ্ছে আমাদের দেনাদার হিসাব ডেবিট, আর হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। আর আমরা যারা ইংরেজি মিডিয়ামে পড়ি আমরা লিখবো হচ্ছে cash debit, accounts receivable debit আর সেলস ক্রেডিট। আমি এখানে বাংলাতেই লিখবো। তো আমরা প্রথম লিখবো হচ্ছে নগদ, নগদ হিসাব ডেবিট, আর ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা লিখবেন হচ্ছে ক্যাশ, ক্যাশ ডেবিট। তাহলে আমরা কত টাকা ক্যাশ পেয়েছিলাম? ষাট হাজার টাকা। এরপর আমরা লিখবো হচ্ছে দেনাদার, দেনাদার হিসাব ডেবিট। আমাদের ইংলিশ মিডিয়ামে যারা আছেন তারা লিখবেন হচ্ছে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট চল্লিশ হাজার টাকা। আর আমরা লিখবো হচ্ছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা ইংলিশ মিডিয়াম যারা আছি আমরা লিখবো হচ্ছে সেলস, সেলস অ্যাকাউন্ট ক্রেডিট এক লক্ষ টাকা।
তাহলে দেখেন খুবই সিম্পল কিন্তু, আমরা বিক্রি করেছিলাম এক লক্ষ টাকার পণ্য, সেজন্য আমরা এক লক্ষ টাকা কিন্তু ক্রেডিট করেছি। আমরা নগদে পেয়েছি ষাট হাজার টাকা, সেজন্য আমরা নগদানকে ডেবিট করেছি। নগদ হচ্ছে আমাদের সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আমাদের দেনাদার হিসাব কিন্তু আমাদের সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা নগদ দেনাদারকেও ডেবিট করেছি। এভাবে করেই কিন্তু আমরা আমাদের এই ধরনের লেনদেনগুলোকে বা এই ধরনের ট্রানজেকশনগুলোকে কিন্তু আমরা জাবেদা লিপিবদ্ধ করতে পারি। এখন যদি আমাদেরকে এমন বলে যে মিস্টার রহিমের নিকট বিক্রি করা হলো এক লক্ষ টাকা, সো মিস্টার রহিমের নিকট বিক্রি করা হলো এক লক্ষ টাকা, এখানে কিন্তু নগদ বাকি কোনো কিছুই বলা নেই, শুধুমাত্র মিস্টার রহিম বলা আছে। যদি কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকে, নগদ বা বাকি কোনো কিছুই বলা না থাকে, তখন বুঝে নিতে হবে যে এটা বাকিতেই বিক্রি করা হয়েছে। সেক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে মিস্টার রহিম হিসাব ডেবিট, ধরেন এটা হচ্ছে মে দুই, মে দুই, রহিম হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, এক লক্ষ টাকা ডেবিট আর এক লক্ষ টাকা ক্রেডিট। তাহলে এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখানে তো আমরা দেনাদার লেখার কথা, যখন নাম মেনশন করা থাকবে তখন প্লিজ নাম লিখবেন, আর যদি দেনাদার লিখেন তাও ভুল হবে না, তবে দেনাদারের সামনে রহিম লিখে রাখবেন, কারণ আপনার রহিম, করিম, সালাম, জব্বার এরকম প্রত্যেকদিন অনেক মানুষের কাছে বিক্রি করবেন। নাম মেনশন করা না থাকলে আপনি কিভাবে বুঝবেন যে উনি আসলে কে? সেজন্য নাম কিন্তু মেনশন করে রাখতে হবে। আর অবশ্যই আমাদেরকে ব্যাখ্যা লিখতে হবে, ব্যাখ্যা যদি না লিখেন তাহলে নাম্বার দিবে না। যদি প্রশ্ন উল্লেখ করা থাকে যে ব্যাখ্যা লিখতে হবে না তখন আলাদা কথা, প্রশ্ন যদি না বলা থাকে তাহলে ব্যাখ্যা লিখতেই হবে। এখানে লিখবেন হচ্ছে বাকিতে পণ্য বিক্রি করা হলো, বা আপনার সুইটেবল যেটা আপনি সেটা লিখবেন। এভাবে করে আমরা লেনদেনগুলোকে জাবেদা লিপিবদ্ধ করতে পারি। এখন যদি আমাদেরকে বলে যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করা হলো, যার মধ্যে এক লক্ষ টাকা নগদে গ্রহণ করা হলো আর চল্লিশ হাজার টাকার একটা চেক পাওয়া গেল, তাহলে আমরা বিক্রি করেছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার পণ্য, আমরা পঞ্চাশ হাজার টাকা পেয়েছি নগদে, আর চল্লিশ হাজার টাকার এক লক্ষ টাকা পেয়েছি নগদে, আর আমরা চল্লিশ হাজার টাকার একটা চেক পেয়েছি। তা আমরা তো বিক্রি করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাকি দশ হাজার টাকা কই গেল? বাকি দশ হাজার টাকা কিন্তু বাকিতে। এটা মনে রাখবেন। এটা ট্রানজেকশন হবে কি নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ডেবিট। নগদান ডেবিট এক লক্ষ টাকা, ব্যাংক হিসাব ডেবিট চল্লিশ হাজার টাকা আর দেনাদার হিসাব ডেবিট দশ হাজার টাকা, আর বিক্রয় ক্রেডিট এক লক্ষ টাকা। পুরো টাকাটাই আমরা বিক্রয় থেকে ক্রেডিট করব। এভাবে করে মূলত আমরা বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলোকে জাবেদা লিপিবদ্ধ করি। এখন যদি বলা হয় যে বিলের মাধ্যমে পণ্য বিক্রি করা হলো বা পণ্য বিক্রি করা হলো এক লক্ষ টাকা, এর মধ্যে ষাট হাজার টাকার বিল প্রদান করা হলো। তার মানে আমরা এখানে বুঝতে হবে যে আমাদের এখানে দুটোই বাকিতে হয়েছে, কিন্তু একটা হচ্ছে বিলের মাধ্যমে আর একটা হচ্ছে নর্মালি বাকি। আমাদের এই ট্রানজেকশনটার জন্য আমাদের জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট আর হচ্ছে প্রাপ্য বিল হিসাব ডেবিট। যেহেতু ষাট হাজার টাকার বিল দিয়েছি আমরা, তো দেনাদার হিসাব ডেবিট হবে চল্লিশ হাজার টাকা, প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে ষাট হাজার টাকা, আর আমাদের পুরো বিক্রয় হিসাবকে আমরা ক্রেডিট করবো এক লক্ষ টাকা। এভাবে করেই কিন্তু আমরা ট্রানজেকশনগুলোকে জাবেদা লিপিবদ্ধ করতে পারি। এখন কথা হচ্ছে এটা তো আমরা বুঝলাম, কিন্তু যখন এটার মধ্যে বাট্টা চলে আসে, তো বাট্টা সংক্রান্ত বিক্রয়ের লেনদেনগুলোকে আমরা কিভাবে জাবেদা লিপিবদ্ধ করব, এরপরে ক্লাসে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।